Can অর্থ পারা হলে পেরেছিলাম বা পারবো ইংরেজি কি, এমন এক চমৎকার আলোচনা করব আজকের এই ক্লাসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Arifa's English Care. বন্ধুরা, can একটা মডাল অক্সিলারি। Can অর্থ পারা, এটা আমরা প্রায় সবাই জানি। আজকের ক্লাসে ক্যানের ব্যবহার সম্পর্কে আমরা আলোচনা করব। যেমন I can, আমি পারি। You can, তুমি পারো। He can, she can, they can, তারা পারে। যদি একটু বড় করে বলি, I can do the work, আমি কাজটি করতে পারি। You can do the work, তুমি কাজটি করতে পারো। They can do the work, তারা কাজটি করতে পারে। তাহলে I can help the poor, আমি লোকটিকে সাহায্য করতে পারি। I can write the letter, আমি চিঠি লিখতে পারি। এই সব ক্যানের ব্যবহার। এবার যদি বলি যে পেরেছিলাম, তাহলে কি হবে? তাহলে কিন্তু অবশ্যই ক্যান হবে না, কি হবে? Able, was able to, I was able to help the poor, আমি লোকটিকে সাহায্য করতে পেরেছিলাম। আবার অন্যভাবেও বলা যায়, I manage to help the poor, আমি লোকটিকে সাহায্য করতে পেরেছিলাম। Was able to R manage to same, একইভাবে পারবো বোঝাতেও ক্যানের ব্যবহার হবে না, কারণ পারবো বোঝাতে আমরা ভবিষ্যৎকে বুঝি। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে I will be able to help the poor, আমি লোকটিকে সাহায্য করতে পারবো। I will be able to write the letter, আমি চিঠি লিখতে পারবো, ভবিষ্যৎকে বোঝাচ্ছে। আবার অন্যভাবেও বলা যায়, I will manage to help the poor, আমি লোকটিকে সাহায্য করতে পারবো। এই will be able to R will manage to এক, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তাহলে বন্ধুরা, ফাইনালি আমরা আজকের ক্লাসে কি শিখলাম? শিখলাম যে পারা বোঝাতে ক্যান, পেরেছিলাম বোঝাতে ওয়াজ এবল টু অথবা ম্যানেজ টু, এবং পারবো বোঝাতে will be able to অথবা will manage to এর ব্যবহার হবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।